আল্লাহর ওলি। এই আল্লাহর ওলিদের সামনে আল্লাহ বলেছেন, আমার এই আল্লাহর ওলি যারা, তাদের মৃত্যু যন্ত্রণার কোনো ভয় নেই, কবরের আযাবের কোনো ভয় নেই। কিয়ামতের ময়দানে সূর্য যখন এক বিঘাত উপরে নেমে আসবে, তখন মানুষের ঘিলুগুলি টকবক করে ফুটবে, জমিনকে আল্লাহ তাআলা তামা মতো বানায় দেবেন গরম। গোটা পৃথিবীর জমিনটা হবে তামা। যারা মুশরিক, যারা কাফের, তারা একটা মুহূর্ত এই জমিনে পা দিতে পারবে না, ওরা চিৎকার করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার ওলি, কিয়ামতের এই কঠিন মুসিবতের দিনে কোনো কষ্ট হবে না, শাস্তি হবে না, এই ধরনের কোনো ভয় আমার আল্লাহর ওলিদের না। ভাইরা আমার, এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, সাহাবীরা শোনো, তোমরা বেশি বেশি করে নফল ইবাদত করো। এই নফল ইবাদতের আর একটা গুণ হলো, এই নফল ইবাদত করতে করতে বান্দা যখন আল্লাহর প্রিয় বান্দা হবে, আল্লাহ বলেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার চোখ হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বান্দা চোখ দিয়া যা কিছু দেখবে, এইগুলি যদি বরকতপূর্ণ দিক হয়, কোনো বরকতপূর্ণ জিনিসগুলি যদি আমার এই আল্লাহর ওলিরা, আমার প্রিয় বান্দারা যদি দেখে, তার মনে যদি এইগুলি চায়, আমি আল্লাহ তার মনের নেক আশা পূর্ণ করে দেব। তাহলে যারা নফল ইবাদত বেশি বেশি করে করবে, আল্লাহ তাআলা তাদের চোখ হয়ে যাবেন, তাদের জবান হয়ে যাবেন, তাদের হাত হয়ে যাবেন, তাদের পা হয়ে যাবেন। তারা যা কিছু এই পৃথিবীতে যা কিছু চাবে, আল্লাহ তাদেরকে তাই দান করবে। এই জন্য নফল ইবাদত বেশি বেশি করে করা কর্তব্য। কিন্তু আমরা তো নফল ইবাদত তো দূরের কথা, সুন্নাত নামাজই তাই পড়ি না। কথা বলেন, কতবার কতবার বলা হয়েছে যে কাবলাল জুমা বাদাল জুমা, এই নামাজ হলো সুন্নাতে মুআক্কাদা। এই নামাজটা আপনি পড়ে যাবেন, কিন্তু তারপরেও দেখা যায় যে খুতবার আগে এসে ওই কোনো মতে দুই রাকাত ফরজ নামাজ পড়েই দৌড় মারে। তাহলে ফরজ নামাজ পড়েই দৌড় যারা মারে, যারা চলে যায়, এই যে সুন্নাতে মুআক্কাদা কাবলাল জুমা বাদাল জুমা, কার দায়িত্বে দিয়ে চলে যায়? যে আমরা চলে গেলাম, তোমরা যারা পরে আসবা তারা আমাকে নামাজ পড়িয়ে দিও, <laughs> নাকি বলে?
এটা তো এই বোঝা যায় যে আমাদের এখনো সময় আছে বাকি, আমাদের এখনো হায়াত মেলাদি, অনেক দিন হায়াত আছে, কাজী আমরাও পরে পড়ে নিবানে, তোমরা এখন পড়ে দিও আমাকে। এরকম কোনো সিস্টেম আছে নাকি? হজ বদলি হজ করা যায়, কিন্তু নিজের হজ আর বদলি হজ তো আকাশ পাতাল ব্যবধান। তারপরও একটা নিয়ম আছে যে বদলি হজ করা যায়, কিন্তু বদলি নামাজ পড়া যায়, এই ধরনের কোনো কিছু আছে নাকি? বদলি নামাজ পড়া যায় না। কাজা নামাজ অনেকে মারা গেলে দেখবেন যে কয়েক তো কাজা হয়েছে, এই কয়েক তো, তাহলে এই পরিমাণ অর্থ দান করা। এই দান করা আর নামাজ পড়া কি এক হবে? এক হবে না। এই জন্য ভাইয়েরা আমার, এই নফল ইবাদতের কথা কোরআনেও আছে, নফল ইবাদতের কথা হাদিস শরীফের ভিতরে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। ইয়া রাসূলুল্লাহ, এই তাহাজ্জুদের নামাজ আমি আপনার জন্য নফল হিসেবে কবুল করে নিলাম। রসুলুল্লাহর জন্য তাহাজ্জুদের নামাজ প্রথমে ছিল ফরজ। রসুল সাহাবীদের জন্য ছিল কি? তাহাজ্জুদের নামাজ রসুল সাহাবীদের জন্য প্রথম যুগে ছিল ফরজ। পরবর্তীতে সাহাবীরা যখন পেরে উঠল না, তখন আল্লাহ তাআলা সাহাবীদের জন্য মাফ করলেন যে তোমরা যদি এই তাহাজ্জুদের নামাজ পড়ো তাহলে নফল হিসেবে কবুল হবে। তবে এর মর্যাদা অনেক, ওই আলোচনা করতে গেলে অনেক দূর চলে যাবে। কিন্তু রসুলুল্লাহর জন্য তাহাজ্জুদের নামাজ ছিল ফরজ। রসুলুল্লাহর জন্য কি ছিল? এই জন্য রসুলুল্লাহ সারাটা জীবন তাহাজ্জুদের নামাজ পড়েছেন, ছেড়ে দেন নাই। রসুলুল্লাহ তাহাজ্জুদের নামাজ এত লম্বা করে পড়তেন, রসুলুল্লাহর পা ফেটে রক্ত পর্যন্ত বের হয়ে যেত। এই ছিল রসুলুল্লাহর আমল। আর আমাদের আমল কি? দুই রাকাত নামাজ পড়ে আমরা মনে করি ওরে সব বোনাস, জান্নাত মোটে আমার জন্য বরাদ্দ হয়ে গেছে। কথা বলেন, একটু আমল করে মনে করি ওরে সর্বনাশ, জান্নাত মোটে কিনে ফেলাইছে। অথচ এই আমল কবুল হচ্ছে কিনা কোনো খবর নাই, এই আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে কিনা কোনো খবর নাই। আমার কতটুকু আমল আছে এ কি আমরা বলতে পারবো? পারবো না। এই জন্য বেশি বেশি করে নফল নামাজ পড়তে হবে।
ভাইরা আমার, রসুলুল্লাহ বলেছেন, যারা বেশি বেশি করে নফল ইবাদত করবি, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন নামাজের হিসাব নেবেন, ফরজ নামাজের হিসাব নিতে নিতে যদি কোনো বান্দার ফরজ নামাজে ঘাটতি দেখা দেয়, যদি কোনো বান্দার ফরজ নামাজে ত্রুটি বিচ্যুতি দেখা দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, দেখো আমার এই বান্দার আমল নামায় কোনো নফল ইবাদত আছে কিনা। আল্লাহর ফেরেশতারা ওই বান্দার আমল নামা দেখবেন ভালো করে উল্টায়, দেখার পরে যদি দেখা যায় এই বান্দার আমল নামায় ফরজ নামাজে কিছু কিছু ঘাটতি আছে, ত্রুটি আছে, কিন্তু নফল নামাজ আছে মেলা। নফল নামাজ বলতে শুধু নামাজ বুঝেন না, নফল ইবাদত। আপনি যত প্রকার ইবাদত করে পারেন এগুলি হলো অতিরিক্ত। নফল মানে হলো অতিরিক্ত ইবাদত। শুধু নামাজ বুঝেন না বা যে শুধু নামাজের কথা বলতেন, নামাজ আছে, নফল রোজা আছে, অন্যান্য নফল দান সৎকার কত রকম আছে না, এই অতিরিক্ত ইবাদত। ভাইরা আমার, আল্লাহর ফেরেশতারা যখন দেখবেন এই বান্দার আমল নামায় নফল ইবাদত রয়েছেন, তখন আল্লাহকে বলবেন, আয় আল্লাহ তাআলা, তোমার বান্দার আমল নামায় নফল ইবাদত আছে। তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার ফরজ ইবাদতে ঘাটতি আছে বলে আমার বান্দার আমি আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবো না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা, আমার বান্দার ফরজ নামাজে যে ঘাটতি আছে এইগুলি নফল ইবাদত দেয়া পরিপূর্ণ করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দাকে জান্নাত দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নফল ইবাদতের গুরুত্ব কত! এই নফল নামাজ রসুলুল্লাহ বলেছেন যে তোমরা একটা নেক আমল যদি সরিষার দানা পরিমাণ হয়, কি দানা পরিমাণ? ছোট্ট একটা নেক আমল যদি হয়, রসুলুল্লাহ বলেছেন খবরদার, এই নেক আমল তোমরা ছেড়ে দিবা না, এই নেক আমলটা তোমরা করবা। সরিষার দানা পরিমাণও যদি কোনো নেক আমল হয়, তাহলে এই নেক আমল কি ছেড়ে দিবা না, করবা। অনেকে দেখবেন অনেকে মাসালা জিজ্ঞেস করে যে হুজুর, এই ঘাড় মাসে করা এ তো কোনো হাদিসই নেই। নাউজুবিল্লাহ সকলে বলেন, ঘাড় মাসে করা কোনো হাদিসই খুঁজে পান না ওনারা।
এই কথাগুলো বলে হলো মিথ্যে কথা। কি বলে? তার মানে মানুষদেরকে বেআমলি বানানোর জন্য ওরা চেষ্টা চালায় যাচ্ছে। কয় নেই। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড় মাসেহ করেছেন, এ প্রমাণ হাদিসে আছে। এটা হলো একটা মুস্তাহাব। এটা কোন আমল? ওরা এই বলবে না যে এটা মুস্তাহাব আমল, এ করার দরকার। ওরা বলবে মোটে নেই, এই আমল মোটে কি এ নেই। ভাইরা আমার, রসুলুল্লাহ বলেছেন এই নফল ইবাদতের মর্যাদা কত শোনো। ছোট্ট একটা সরিষার দানা পরিমাণ নেক আমল যদি তুমি করো, এই নেক আমল করতে করতে এক পর্যায়ে তোমার এই ছোট্ট নেক আমলটা পাহাড় পাহাড় পরিমাণ নেক আমলে পরিপূর্ণ হয়ে যাবে। ছোট্ট একটা নেক আমল, ঘাড় মাসেহ করা, এটা হলো মুস্তাহাব আমল। কোন আমল? এই মুস্তাহাব আমল, একটা উদাহরণ দিলাম আর কি। এই নেক আমলটা করতে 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 এই নেক আমলটা এক সময় পাহাড় পাহাড় পরিমাণ নেক আমলে ভরপুর হয়ে যাবে, পরিণত হয়ে যাবে। রসুলুল্লাহ বলেছেন এই ধরনের নেক আমল কিয়ামতের ময়দানে তুমি যখন পাহাড় পাহাড় পরিমাণ নেক আমল দেখবে, তখন আল্লাহ রব্বুল আলামিন তোমার এই নেকামলের বদৌলতে তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাত দান করবে। এই ছোট্ট ছোট্ট নেকামল পাহাড় পাহাড় পরিমাণ নেকামলে পরিণত হয়ে যাবে। রসুলুল্লাহ বলেছেন এই নেকামলগুলি তোমার জন্য কিয়ামতের দিন নাজাতের জরিয়া হয়ে যাবে। এই জন্য ছোট্ট ছোট্ট নেকামলগুলি করা আমাদের অতি জরুরি, এটা করতে হবে। যে যাই বলুক, ও মোটে নেই, ও থাকার দরকার নেই। যদি কেউ বলে যে গরদান মাসে করা এ হাদিসই নেই, আপনারা উত্তর দেবেন যে ও থাকার দরকার নেই, তোমার হাদিসও আমাকেও মানার দরকার নেই। কথাকে সরাসরি বলতে পারবেন? তোমার এই সমস্ত হাদিস আমাদের ও শোনার দরকার নেই, আমরা করব। আমরা যদি এই গরদান মাসে করা মোস্তাব এই আমলটা করে যদি জাহান্নামে যাই, তা আমরা জাহান্নামে যাব, তোমরা জান্নাতে যাইও না কইরে। কথা কি বুঝতে পেরেছেন? সুন্নাত আমল বেশি বেশি করে করতে হবে, কোনো সুন্নাত আমল ছেড়ে দেওয়া যাবে না। এক শ্রেণী তো বলে ওজুতে চার ফরজ, এই চার ফরজ আদায় করলেই তো আমার ওযু হয়ে যায়, আবার তিনবার নাকে পানি দেওয়া, তিনবার কুলি করা, তিনবার হাত ধোয়া, এ করতে যাবো কেন? নাউজুবিল্লাহ বলবেন না?
ওজুতে ফরজ কয়টা? চার ফরজ ছাড়া অজুর যে তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, তিনবার মুখ ধোয়া, তিনবার হাত ধোয়া, তিনবার টাকনু পর্যন্ত ধোয়া, এই কাজগুলি হলো সুন্নাত আমল। এই কাজগুলি কোন আমল? এই কাজগুলি হলো রসুলুল্লাহ। কার আমল? যেই ব্যক্তি এই কাজগুলি ছেড়ে দেবে, কোনো গুরুত্ব দেবে না, সে হলো রসুলুল্লাহর এই আমলকে সে গুরুত্ব দিল না, তার মানে সে রসুলুল্লাহকে মানে না। বাংলা কথা যা কথা বলেন, রসুলুল্লাহর কোনো সুন্নাত আমল কেউ যদি অবজ্ঞা করে তাহলে সে রসুলুল্লাহর দুশ্মনে পরিণত হয়ে যায়, রসুলুল্লাহকে সে অস্বীকার করে। আর রসুলুল্লাহর সুন্নাত আমলগুলি যদি কোনো ব্যক্তি অবজ্ঞা করে, মেনে না চলে, তাহলে এই ব্যক্তির কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। কথা কি বুঝেছেন আপনারা? এই জন্য কোনো নফল নামাজ, কোনো নফল ইবাদত, কোনো সুন্নাত ইবাদত যা আমরা করে আসছি, নতুন করে যদি কোনো ফতোয়া বের হয় যে এগুলো করা যাবে না, ও কোরআন হাদিসে নেই, ও করি না, সাথে সাথে উত্তরটা দিয়ে দেবেন, তোমার আমল তুমি করো, আমায় কেমন আমরা করব। খবরদার, এই ধরনের কথা তোমরা আর কিন্তু বলবা না। কথা কি বুঝেছেন ভাইয়েরা আমার? এই মানুষগুলি হলো যারা সুন্নাত আমলগুলি করতে চায় না, নফল ইবাদতগুলি করতে চায় না, তারা।